সিনার ভিতর থেকে রুটা যখন বের করে গলা পর্যন্ত আসবে, যখন আপনি জীবনের শেষ মুহূর্তে যখন আপনার মুবতালা শুরু হয়ে যাবে, পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন আমরা আফসোস করব। এরপরে কবরে গিয়ে আফসোস, জাহান্নামে গিয়ে আফসোস। আল্লাহ বলেন জাহান্নামে গিয়ে তারা আফসোস করবে, কিন্তু জাহান্নামে আফসোস করলে তো ওখানে আপনি স্ট্রোক করবেন না, মারা যাবেন না, মারা যাওয়ার সিস্টেম নাই। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে মরবেন না, বাঁচবেন না, মরা বাঁচার মাঝামাঝি অবস্থা। দুনিয়ার মধ্যে তো আপনি কোনো একটা বিষয় নিয়ে স্ট্রোক করলে, টেনশন করলেই আপনি স্ট্রোক করেন, শেষ, মারা গেলেই শেষ, কিন্তু ওখানে কোনো শেষ নাই। খালিদিনা ফিহা আবাদা, সেখানে চিরকাল আপনাকে শাস্তির ব্যবস্থা করা হবে। আপনি দুনিয়ার জমিনে এক হাজার মানুষ আপনি খুন করলেন, আপনাকে ওখানে এক হাজার বার আপনাকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা আছে, দুনিয়ার মধ্যে নাই। এজন্য তারা জাহান্নামে গিয়ে আফসোস করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে আবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দাও। এবার যদি দুনিয়ার মধ্যে যেতে পারি, আমরা আর খারাপ কাজ করব না, মানুষের উপর জুলুম করব না, ইবাদত থেকে দূরে থাকবো না, একেবারে হযরতে শাহজালাল হয়ে যাব, আল্লাহর ওলি পীর বুজুর্গ হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আওয়ালাম নুআম্মিরুকুম, আমি কি তোমাদেরকে হায়াত দিই নাই? আশি বছর, সত্তর বছর, নব্বই বছর হায়াত দিয়েছি, একশো বছর হায়াত দিয়েছি, এখন আর যাওয়ার মতো কোনো সুযোগ নাই। আল্লাহর ঘরে মেহমান বৃন্দ, তখন মনে হবে হাইরে কি করলাম, আমার সন্তান সন্ততি, ছেলে মেয়ে, স্ত্রী সব দুঃখা, কেউ আপনার পাশে আসবে না। কিয়ামতের ময়দানে আপনার স্ত্রী আপনাকে দেখলে পালিয়ে যাবে। আপনার সন্তান, যেই সন্তানকে আপনি বুকের মধ্যে রাখেন, আগলে রাখেন, মোহাব্বত করেন, যেই সন্তানের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেন, সেই সন্তান আপনাকে দেখলে পালিয়ে যাবে। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আপনার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, সন্তান সন্ততি, আপনার ভাই, আপনার মায়ের পেটের ভাই আপনার কাছ থেকে পালিয়ে যাবে, আপনার মা, আপনার বাবা।
আপনার আসল আপনজন পাঁচজন আপনাকে দেখার সাথে সাথে আপনার কাছ থেকে দূরে পালিয়ে যাবে। যদি তার সাথে দেখা হয়, যদি আপনি একটা সওয়াব খোঁজেন, একটা নেকি যদি আপনি তার কাছ থেকে চান, সেই বই আপনার কাছ থেকে পালিয়ে যাবে। নাউজুবিল্লাহ। সুতরাং আফসোস করবে মানুষ, হায়রে নামাজ কেন পড়ি নাই, জুমার নামাজে কেন যাই নাই, কেন দান সদকা করি নাই, কেন মানুষের উপর জুলুম করলাম, কেন মানুষের গীবত করলাম, কেন গালি দিলাম, কেন শেখায়েত করলাম, কেন অন্ধ অনুকরণ করলাম, কোরআন হাদিস অনুযায়ী কেন আমল করি নাই, আফসোস করবে সেদিন। আল্লাহ বলবেন, আমি নবী দিলাম, কোরআন দিলাম, আলেম ওলামা দিলাম, সব দিলাম, এরপরেও পরীক্ষায় পাশ করো নাই কেন? পরীক্ষার মধ্যে কি আসবে না আসবে সব বলে দিলাম। আল্লাহ পাক বলেন, ওয়ামাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের উপরে জুলুম করি না, আমি হলাম আমার বান্দাদের জন্য সবচেয়ে বড় আপনজন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যেখানে একজন থাকবে সেখানে আমি আল্লাহ আছি, আমার বান্দা যেখানে দুইজন থাকবে সেখানে আমি আল্লাহ সহ তিনজন, যেখানে চারজন থাকবে সেখানে আমি আল্লাহ সহ পাঁচজন। সুতরাং আমি আমার প্রত্যেকটা বান্দার ঘাড়ের শাইরকের চেয়ে অধিক নিকটবর্তী। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক আল্লাহ পাক হলেন সবচেয়ে বড় দয়ালু দয়াবান। আমরা একদিন আফসোস করবো, হায় রে আল্লাহর কথা শুনি নাই, নবীর কথা শুনি নাই, কোরআনের কথা শুনি নাই, আলেম ওলামার কথা শুনি নাই। হ্যাঁ, এখন আফসোস করার সময়। আফসোস করলে কেউ শুনবে না, আফসোস করলে কেউ আপনাকে একটু জিজ্ঞেস করবে না, জাহান্নামের মধ্যে জিজ্ঞেস করবে না। সম্মানিত হাজিরিন।